Welcome back to my channel. আমি অরিজিৎ আর আপনারা দেখছেন north Bengal angler. Viewers, আপনাদেরকে তো অনেক ধরনের চার দেখালাম, অনেক ধরনের টোপ দেখালাম। তো আজকে আমার গুরু শ্যামাপদদার কাছ থেকে শেখা এই মানে স্পেশাল চার, এটা স্পেশাল চার, রুই কাতলা টোপের ল্যাপিং হিসেবে এই চারটা খুব কার্যকারী। আপনারা এটা মানে টোপের টাচ হিসাবে এই চারটা শুধু একবার লাগাবেন আর রেজাল্ট দেখবেন। কাতলা খাবে, রুই খাবে, টিকিট পুকুরে যে কোনো মাছ, শুধু টিকিট পুকুরে নয় বন্ধুরা, আপনারা নদীতে যাচ্ছেন সেখানেও যে কোনো মাছ খাবে এবং চারের মধ্যে মাছ বসবে বন্ধুরা। তো আজকে আপনাদের সামনে সেই চারই তৈরি করা দেখাচ্ছি। চারটা আমি এখন অলরেডি মিক্সড করছি। তো এই চারের একটা ফুল প্রসেস রয়েছে, তো কিভাবে এই স্পেশাল চার তৈরি করবেন তো আপনাদের সাথে সেটাই আজকের ভিডিওতে শেয়ার করছি। তো ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক জিনিস মিস হয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, কিভাবে এই চারটা তৈরি করলাম আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
বন্ধুরা, প্রথমে এখানে খোলটা ভালো মতো গুঁড়ো করে নিয়ে কড়াইয়ে আস্তে আস্তে নাড়বেন, আঁচটা একটু লো করে দেবেন। খুব একটা ভালো মানের চার, এই চারটা আপনারা তো অবশ্যই টোপে ল্যাপিং হিসেবে ব্যবহার করতে পারবেন। তার সাথে সাথে যেখানে আপনারা রুই কাতলা মাছ ধরতে যাচ্ছেন সেখানেও ব্যবহার করতে পারবেন। তো এই চার তৈরিটা একদম পুরোপুরি আপনাদের সাথে শেয়ার করব। শুধু প্রথমত একটু খোলটাকে একটু ভেজে নেবেন।
তো প্রথমত এখানে যে খোল ভেজে নিয়েছিলাম, মোটামুটি আমি 750 খোল এখানে ভাজা রয়েছে। 700 থেকে 750 গ্রামের মতো খোল আমি ভেজে নিয়েছি। তো ভিডিওটা মিস করবেন না, অনেক জিনিস স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না কিভাবে এই চারটা তৈরি করলাম এবং এর মধ্যে কি কি মেশাচ্ছি, এর মধ্যে কি কি মেশাচ্ছি সবচেয়ে সেটাই গুরুত্বপূর্ণ বিষয়, এবং কতটা পরিমাণে মেশাচ্ছি সেটাই কিন্তু বন্ধুরা গুরুত্বপূর্ণ বিষয়। তো চার তৈরি করলে হবে না, চারের মানটাও যাতে ভালো হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। তো তার জন্য আমি এখানে এই খোল ভাজার সাথে এখানে মিশিয়ে নিব। এখানে গুঁড়ো করে রেখেছিলাম ঘিয়ের ছাকা, মোটামুটি এখানে 350 থেকে 400 গ্রাম ঘিয়ের ছাকা রয়েছে। তো এই ঘিয়ের ছাকাটা এর মধ্যে একটু মিশিয়ে নেব প্রথমত। বা মানে ভালো চার তৈরি করতে গেলে আপনাদেরকে ঘিয়ের ছাকা ব্যবহার করতেই হবে, এটা মাস্ট। এবং ঘিয়ের ছাকাটা যদি ভালো হয় তাহলে মাছ অনেক বেশি ভিড়বে চারে, এবং চারের একটা আলাদাই সুগন্ধ আসে এই ঘিয়ের ছাকাতে। এর মধ্যে আর কি মেশাচ্ছি স্পেশাল মশলা সেটা তো আপনাদেরকে অবশ্যই দেখাবো, যার জন্য এটা তামাক চার নাম হয়েছে।
এবং তো বন্ধুরা, এই চারটা তৈরির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি মোটামুটি 100 গ্রামের মতো মহুয়ার ফুল। এই মহুয়ার ফুলটাকে প্রথমে একটু ডাস্ট করে নেব। এই মহুয়া ফুলের সাথে আরেকটা জিনিস আগে একটু মিশিয়ে নেব, সেটা হচ্ছে 15 গ্রামের মতো তামাক পাতা রয়েছে। তামাক পাতা বন্ধুরা, এই তামাক পাতা এই চারে ব্যবহার করব, এই চারের মানকে আরও বেশি ভালো করে তুলবে এবং চারটা খুব বেশি মাছকে আকর্ষণ করবে। তো এই তামাক পাতা আর মহুয়া এ দুটো মিশ্রণকে আমি প্রথমে মিক্সার ব্লেন্ডারে ভালো মতো একদম মিশিয়ে ডাস্ট করে নিয়ে আসবো। এই নিয়েছি, এবার এটাকে ডাস্ট করব। তো বন্ধুরা, এরপরে এখানে গুঁড়ো করে নিয়ে এলাম কি, যেটা আপনাদেরকে দেখালাম, মহুয়া আর সামান্য মোটামুটি 10 গ্রামের মতো, 10 থেকে 15 গ্রামের মতো যে তামাক পাতা রয়েছে, অর্থাৎ নিকোটিন তামাক পাতা। আপনারা অন্য কোনো তামাক ব্যবহার করবেন না, একদম তামাক যেটা পাতা হয় সেই পাতা দিয়েই, এবং মহুয়ার সাথে আমি একসাথে মিশিয়ে এটাকে জাস্ট একটু মিশিয়ে এইভাবে করে নিয়েছি। মহুয়ার ফুলটা একটু আঠালো ভাব থাকে, খুব ভালো মতো গুঁড়ো হতে চায় না, আপনারা একটু রোদে শুকিয়ে এটাকে ভালো মতো গুঁড়ো করার চেষ্টা করবেন। তো আমি এখানে যতটা পেরেছি মিক্সার ব্লেন্ডারে এইভাবে মিশিয়ে নিয়েছি সেই তামাক পাতা এবং মহুয়া, সেটা এবার মিশিয়ে দেবো। মহুয়াটা রয়েছে মোটামুটি 100 গ্রামের মতো এবং তামাক রয়েছে 10 থেকে 15 গ্রাম, এর বেশি কিন্তু ব্যবহার করা যাবে না, যেহেতু এখানে খোলের পরিমাণটা 700 গ্রামের মতো এবং তার সাথে ঘিয়ের ছাঁকা পড়েছে 400 গ্রাম। এই নিয়ে মোটামুটি 350-400 গ্রাম, মোটামুটি 1 কিলো 100 গ্রাম হলো। এবং তার মধ্যে আমি দিলাম 100 গ্রাম মহুয়া এবং 10 গ্রামের মতো তামাক পাতা। এই মিশ্রণটাকে বন্ধুরা আবার ভালো মতো মেশাবেন, খুব ভালো মতো মিশিয়ে নেবেন। এর মধ্যে আর কি মশলা দিচ্ছি সেটাও আপনাদের সাথে একটু দেখাই। এটাকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে আমি একটা জাস্ট পাত্রে এটাকে একটু ঢেলে নেব। এই চারটা আমি প্রধানত রুই কাতলার টোপের ল্যাপিংয়ে, কাতলার টোপের ল্যাপিংয়ে এটা খুব ভালো কাজ করে। বন্ধুরা, এর মধ্যে কি দিচ্ছি একটু দেখাই।
এটা রয়েছে চিটে গুড়, আমি এর মধ্যে এবার চিটে গুড় মিশিয়ে রাখবো। এটা এখানে মোটামুটি 800 গ্রামের মতো চিটে গুড় রয়েছে। 800 গ্রাম চিটে গুড় দিয়ে এটাকে যতটা পারবো আমি মাখিয়ে রেখে দেব। দেখাই। তো বন্ধুরা, এই চারটা কিন্তু একদিনেই তৈরি হবে না। এই চারটা তৈরি হতে গেলে মিনিমাম 2 মাস এটাকে আমি এইভাবে এই যে চিটে গুড় দিচ্ছি, চিটে গুড় দিয়ে জাস্ট এটাকে 2 মাস রেখে দেবো। মানে একদম অমৃত তৈরি হবে। 2 মাস পরে এটা অমৃত, মাছের জন্য অমৃত। রুই কাতলা যেখানেই যান না কেন, নদী পুকুর সব জায়গাতে এটা ব্যবহার করতে পারবেন, খুব ভালো। তো বন্ধুরা, এই মিশ্রণটাকে এবার আমি একটু ভালো মতো মিশিয়ে নিই। এবং জিনিসটা যত মজবে, যত এটা দিন যাবে, এর যে ফ্লেভার তা অসাধারণ, এর যে ঘ্রাণ কি তা বলে বোঝাতে পারবো না। এরপরে আরও এর মধ্যে বেশ কিছু মশলা দিতে হবে, শুধু তো এখন তো দেওয়া যাবে না সেই মশলাগুলোর যে ফ্লেভার, অ্যাকচুয়ালি ফ্লেভারটা তখন ঢাকা পড়ে যাবে যদি এখন আমি মিশিয়ে দিই। বেশ কিছু মশলা আমি 2 মাস পরে এর মধ্যে ব্যবহার করবো। আমি সাধারণত চার তৈরি করি এইভাবেই, সবই আমার শেখা। এবার আমি চারটাকে মোটামুটি 2 মাসের জন্য রেডি করে রোদে দেবো। মাঝে মাঝে বয়মের যে মুখ রয়েছে, কৌটার মুখ, সেটা একটু আলগা করে দেবেন, ভিতরে অনেক সময় গ্যাস জমতে পারে। তো 2 মাসের জন্য ওটাকে জাস্ট ফেলে রাখবো। তারপরে এর মধ্যে আর মশলা, এর মধ্যে আর কি কি দেবো সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আপনারা হয়তো ভাববেন যে মশলাগুলো বললাম না, তো মশলাগুলো অবশ্যই বলবো, চিন্তার কোনো কারণ নেই। এবং এই চারও আপনারা পেয়ে থাকবেন আগামী সেপ্টেম্বর মাস থেকে, আশা করি সমস্ত কিছুই অ্যাভেলেবেল হয়ে যাবে আমার কাছে। তো।